ইংল্যান্ড এবং ওয়েলসের বাড়িগুলোতে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে পানির বিল গড়ে ছিয়াশি পাউন্ড বাড়বে, এমনটাই জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা অফওয়াট। আগামী পাঁচ বছরে গড় বার্ষিক বিল বৃদ্ধি পাবে একত্রিশ পাউন্ড। তবে প্রথম বছরে সবচেয়ে বেশি বৃদ্ধি অনুভব করবেন গ্রাহকেরা। মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে পানির মূল্য বৃদ্ধি করা হয়নি, যার ফলে প্রকৃত বিল আরও বাড়তে পারে। পানির বিল বৃদ্ধি করে অর্জিত অর্থ দিয়ে আগামী পাঁচ বছর পানির সরবরাহ ব্যবস্থা উন্নতকরণ এবং ময়লা পানির নির্গমন কমানোর একটি পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। অফওয়াট জানিয়েছে, পানি সরবরাহকারী কোম্পানিগুলোকে সেবা ও পরিবেশগত মান উন্নয়ন করতে বিশাল বিনিয়োগ করতে হবে।
So we appreciate nobody likes to see their bills increase, but this bill increase will back a hundred and four billion pounds of investment, which will drive up uh, performance, will reduce sewage discharges, reduce pollution incidents, and further reduce leakage.
We as an industry have put, got it wrong and we've put our hands up. We now have the most transparent system in the world. We've got a plan to put it right, but we can only put it right if we're given the investment that we need. And for the last five years and the five years before that and the five years before that, Ofwat has systematically cut those investments so that bills have been falling each and every year in real terms.
আগামী এপ্রিল থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে পানির গড় বিল চারশো চল্লিশ পাউন্ড থেকে বেড়ে দাঁড়াবে পাঁচশো সাতানব্বই পাউন্ডে, অর্থাৎ বিল বৃদ্ধি পাবে ছত্রিশ শতাংশ। অঞ্চলভেদে পানির বিল বৃদ্ধি পাবে ভিন্নভাবে। সাদার্ন ওয়াটার গ্রাহকদের বিল সবচেয়ে বেশি বৃদ্ধি পাবে। এই কোম্পানির বিল তিপ্পান্ন শতাংশ বাড়বে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে গড় বিল ছশো বিয়াল্লিশ পাউন্ডে পৌঁছাবে। ওয়েসেক্স ওয়াটার এবং নর্থাম্ব্রিয়ান ওয়াটার গ্রাহকদের বিল বৃদ্ধি পাবে সবচেয়ে কম, মাত্র একুশ পার্সেন্ট। টেমস ওয়াটার বিল পঁয়ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি করবে, পাঁচ বছরে বার্ষিক চার্জ পাঁচশো আটাশি পাউন্ডে পৌঁছাবে। স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের বাড়িগুলোতে এই বৃদ্ধি প্রযোজ্য নয়, কারণ এই অঞ্চলে ওয়াটার ইন্ডাস্ট্রি জাতীয়করণ করা হয়েছে। পানির বিল বৃদ্ধির ঘোষণা এমন সময়ে এলো যখন হ্যাম্পশায়ারের কয়েক হাজার ঘরবাড়িতে পানির সরবরাহ বন্ধ রয়েছে কারিগরি সমস্যার কারণে। বোতলের পানির উপর নির্ভর করে চলছে এলাকাবাসীর দৈনন্দিন জীবন।
It's really frustrating. We can't do anything. We can't flush our toilets. We can't, you know, have showers, nothing. So it's, yeah, it's not very nice.
Quite frustrating, especially because little un's school is uh, closed as well and it's nativity season.
I'm a plumber. I can't even get water. <laughs>
ভোক্তাদের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়েছে, পানির বিল বৃদ্ধি অনেকের জন্য সমস্যা সৃষ্টি করবে। কনজিউমার কাউন্সিল ফর ওয়াটার জানিয়েছে, ইংল্যান্ড এবং ওয়েলসের অন্তত চল্লিশ শতাংশ বাড়ি ইতিমধ্যে বিল পরিশোধে সমস্যায় পড়ছে। সিটিজেন্স অ্যাডভাইস সতর্ক করেছে, বাড়তি পানির বিল অনেক পরিবারকে আরও বেশি ঋণের মধ্যে ঠেলে দিতে পারে।
We've had a twenty-five percent increase in clients with debt issues this year alone. I don't think people are aware that if they contact their water companies, they can actually, there's quite a lot of help that they can give, uh, particularly if they're on a low income or particularly if they've got a disability.
পানির বিলে সোশ্যাল ট্যারিফ আছে দরিদ্র গ্রাহকদের সহায়তার জন্য, কিন্তু এই সহায়তা পাওয়ার যোগ্যতার মানদণ্ড এক এক পানি সরবরাহকারী কোম্পানিতে এক এক রকম হওয়ায় এর প্রয়োগে অসঙ্গতি দেখা যাচ্ছে।